ভগবান শ্রীকৃষ্ণের আদিবংশ পশুপাল পরিবারের বিভাজন এবং প্রথম বংশের উদযাপন আপনাদের সম্মুখে আজকে উপস্থাপন করছি রেফারেন্স সহকারে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন, তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। এবার আসুন রেফারেন্স 7 নম্বর এবং 8 নম্বর শ্লোক। 7 নম্বর শ্লোকে কি বলছে যে পশুপাল আবার তিন প্রকার, বৈশ্য, আভীর ও গুজ্জর, ইহারা সকলে গোপ যদুবংশ জাত। 7 নম্বর শ্লোক যেটি বলছে যে পশুপাল যে বংশ যে বিভাজন হয়েছে, এই বিভাজনে তিনটি বংশ উৎপন্ন হয়েছে, সেটি হলো বৈশ্য, আভীর এবং গুজ্জর। তবে এরা তিনজনই যদুবংশ জাত। তো যেহেতু আজকে আলোচ্য ভিডিও বিষয়বস্তু বৈশ্য, তো 8 নম্বর শ্লোক আপনারা লক্ষ্য করুন এখানে কি বলেছে। বৈশ্যগণ প্রায় গোরসের দ্বারা জীবিকা নির্বাহ করেন এবং তাহারা শ্রেষ্ঠ। কেহ কেহ ইহাদিকে আভীর বলিয়াও উল্লেখ করেন। ইহারা অনুলোম জাত, অর্থাৎ পিতা উচ্চবর্গ, মাতা হীন বর্ণ। অর্থাৎ এই যে বৈশ্য যে বংশ উৎপন্ন হয়েছে পশুপাল বংশ বিভাজনের মধ্য দিয়ে, এই বংশ উৎপন্ন হয়েছে যে পিতা উচ্চবর্গের এবং মাতা নিচু বর্গের ঔরসের দ্বারা উৎপন্ন হয়েছে এই বৈশ্য জাতি, যা এখানে আমরা স্পষ্ট পাচ্ছি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের আদি বংশ সেখানেও জাতি বিবেচনা করা হয়েছে, যা এখানে স্পষ্ট উল্লেখ করেছে। যেহেতু এখানে জাত বলে উল্লেখ করেছে, তখনও এরকম জাতির প্রথা ছিল।